আজকে আসলাম সৌদি আরবের সাপ্তাহিক বাজারে, সেম আমাদের বাংলাদেশের মতো। এই বাজারটি প্রত্যেক শনিবারে বসে, সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকে। প্রতি সপ্তাহে একবার বসে শনিবারে। এই বাজারে আমি দেখলাম আপনার বিশেষ করে খেজুর, খেজুর অনেক অল্প দামে বিক্রি করছে। প্রতি কার্টুন আপনার দশ রিয়াল করে, প্রায় তিন কেজির মতো হবে। এই বাজারে আপনার তরমুজ, তরমুজটা দেখলাম আমি সস্তা। তরমুজ প্রতি পিস আপনার দশ রিয়াল করে। অনেক লাল দেখলাম তরমুজগুলো, আমি একটা নিয়ে নিছি তরমুজ। আর আপনার সবজি, বিশেষ করে সবজিটা অনেক সস্তা। এই বাজারে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। এখানে দেখুন আপনার আপনার আঙুর, আঙুরগুলো আপনার দশ রিয়াল করে কার্টুন। এখানে আছে আপনার ডালিম, ডালিমগুলো আমি জিজ্ঞাসা করলাম, ডালিম প্রতি কার্টুন দশ রিয়াল করে। এই বাজারে আপনার কাপড় অনেক অল্প দামে পাওয়া যায়, বিশেষ করে বুরকা, বুরকা অনেক সস্তা বিক্রি করে এই বাজারে। তারপরে আপনার নার্সারির বিভিন্ন রকমের ফুল গাছ, আমি নিয়ে নিলাম এই দুর্বা ফুল। এটা আপনার হলুদ কালারের। আমার বাড়িতে আপনার সাদা আর লাল আছে, কিন্তু হলুদ নাই, এই জন্য নিয়ে নিলাম। তারপরে আপনার হাঁস মোরগের বাজার, হাঁস মোরগের আপনার এখানে আপনার অনেক সস্তা হাঁস মোরগ, আপনার হাঁস মোরগ, তিতির, কবুতর এগুলো পাওয়া যায়। তারপরে আপনার সেন্ট, এখানে আপনার বিভিন্ন রকমের সেন্ট, পারফিউম এগুলোও পাওয়া যায়। তারপরে আপনার বিভিন্ন রকমের আপনার ব্ল্যাঙ্কেট, বেডশিট, পিলো এগুলোও পাওয়া যায়।
এই যে দেখেন তিন ফল, এগুলা আপনার তিন ফল। আর এখানে আপনার আঙ্গুর কার্টুনে বিক্রি করছে আপনার। ভাই এই ফলটি কত করে? তিন ফলটি কার্টুন কত?
দশ টাকা, দশ টাকা, যা আছে দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা।
সব দশ রিয়াল। ও
কোনটা নিবা?
দেখতেছি আপনার আঙ্গুর দশ রিয়াল কার্টুন, তিন ফলও দশ রিয়াল কার্টুন। বাংলাদেশে মনে হয় অনেক দাম, আর তিন ফল সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সৌদি আরবে অনেক পাওয়া যায় আপনার তিন ফল। এটা আপনার বাহিরে বসে, বাংলা এটা আপনার বাহিরে বসে, প্রত্যেক শনিবার একবার বসে আপনার মার্কেটটা, সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। বেশিরভাগ আপনার সৌদিয়ানরা বাজার করে এখান থেকে, সব সৌদিয়ান। এই যে দেখেন আপনার বাহিরে কি সুন্দরভাবে খেজুর বিক্রি করছে। আপনার এখানে খেজুরগুলো অনেক সস্তা পাওয়া যায়। বাংলাদেশি, হ্যাঁ হিন্দি। कार्टून कितना का है? दस रियाल का कार्टून। छोटा वाला कार्टून नहीं है আপনার, অনেক বেশি। তারপর আপনার দশ রিয়াল অনেক সস্তা। এখানে আপনার সব খেজুর, দেশে নেওয়ার জন্য এইসব জায়গা থেকে খেজুর কিনলে আপনার অনেক সস্তা পাওয়া যায়। এই যে দেখেন এখানে আপনার সব রকমের সবজি বিক্রি করে। এই যে দেখেন কি পরিমাণ কাস্টমার। আমার কিনা লাগবে আপনার তরমুজ, তরমুজ অনেক সস্তা এখানে, আপনার দশ রিয়াল পনেরো রিয়াল পিস। আমি একটা হাফ নিয়ে নিব। ভাই তরমুজ কত করে? দশ টাকা। আদাটা কত? পাঁচ। আদাটা আপনার দশ রিয়াল করে, চিন্তা করছেন এত বড় বড় তরমুজ সব দশ রিয়াল করে। আমি একটা নিয়ে নিই, অনেক সস্তা এখানে, আপনার গাড়ি কিনতে করে নিয়ে আসে তরমুজ। এটা আপনার সকালে বসে বাজার, সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রত্যেক শনিবারে। জায়গার লোকেশন হচ্ছে আপনার আলকাসিম বুরাইদা থেকে আরেকটু দূরে, জায়গার নাম হচ্ছে আপনার আলরাস। আমি আপনার চার কিলো আলু নিলাম দশ রিয়াল দিয়ে। এখানে অনেক সস্তা সবজি, এক একটা পিস আপনার চার চার কেজির উপরে সস্তা পাওয়া যায়। যে ডালিম, তারপর টমেটো, পুসা, এই যে আঙুর, আঙুরগুলো আপনার দশ রিয়াল করে কার্টুন। এই সাইডটাতে আপনার নার্সারি যত ফুলের চারা আছে সব কিছু বিক্রি করছে। দেখেন এই ফুলের গাছগুলো সুন্দর, অনেক সুন্দর। আপনার এই ফুলগুলো ধরে অনেক সুন্দরভাবে। আর ওই যে লত্তা ফুল, এটা আপনার হলুদ, হলুদ ফুল মনে হয় এটা। যে দেখেন ফুলের চারা কিনলাম কিছু, আপনার দুর্বা ফুল, এটা আপনার হলুদ, হলুদ লত্তা দুর্বা। এটা মনে হয় আমাদের বাংলাদেশে সবসময় সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমি নিলাম। আপাতত আমি রুমে লাগাবো, রুমের সাইডে, দেশে যাওয়ার সময় নিয়ে যাবো। कौन वाला है? बड़ा वाला? नहीं नहीं, वो वो एक कलर का चाहिए मेरे को। किधर ये कलर? ये कलर तो अभी इधर ही है। हाँ हाँ, खालास तीन ले लिया, पाँच रियाल रख दो, ठीक है। আপনার তিনটা নিছি পাঁচ রিয়ালে। এখানে সব রকমের ফুল, এই ফুলের চারা চারাটি অনেক সুন্দর, কিন্তু এগুলো নেওয়া সম্ভব না, কারণ আমার টার্গেট দেশে নেওয়ার লাগে। এর সামনে সবটাতে আপনার কাপড় বিক্রি করে। এই যে এটা হচ্ছে আপনার হাঁস মোরগের বাজার। এটাতে আপনার হাঁস মোরগ থেকে ধরে তারপরে আপনার কবুতর, তিতির, খরগোশ, পাখি সব রকমের জিনিস বিক্রি করে এখানে। এই যে দেখেন খরগোশ, এই যে দেখেন খরগোশ, এক একটা খরগোশের দাম প্রায় আমাদের বাংলাদেশি টাকায় ছয়শো থেকে সাতশো টাকা। এই যে দেখেন ঘুঘু পাখি, এই যে ঘুঘু পাখি, আমি ফার্স্ট টাইম দেখলাম ঘুঘু পাখি বিক্রি করতে, কারণ সৌদি আরবে আমি আমি দেখি দেখি নাই এখন পর্যন্ত ঘুঘু পাখি বিক্রি করতে। এই যে রাজাহাঁস, এই যে আপনার খরগোশ, এই যে এখানে আপনার দেশি মুরগির ডিম পাওয়া যায়, এই যেগুলো আপনার সৌদিয়ানরা বিক্রি করে সব। এই যে দেখেন কবুতর, খাসিও বিক্রি করে, এই যে দেখেন খাসি, এই যে মোরগ। আমার একটা মোরগ নেওয়া লাগবে আপনার এখানে, আপনার অন্য জায়গাতে এরকম পাওয়া যায় না, এখানে জাস্ট পাওয়া যায়। এগুলো মনে হয় তিতির, এই যে কত বড় বড় তিতির। এই যে আপনার এখানেও রাজাহাঁস, ওই যে দেখেন এগুলো আপনার দেশি মোরগ, এই যে এগুলো আপনার দেশি মোরগ সব।
যে এই সাইডে, এই সাইডে আপনার হাঁসের বাচ্চা, তারপর আপনার মোরগের বাচ্চা। আমার পালার জায়গা নাই, নাইলে নিয়ে নিতাম। এই যে মোরগের বাচ্চা, এই যে আপনার এটা কোয়েল পাখি, এই যে কোয়েল পাখি। আমি আপনার কাপড়ের বাজারটা দেখাই। এই যে এটা হচ্ছে আপনার কাপড়ের বাজার, সেম আপনার একটা মেলার মতো, আমাদের বাংলাদেশে যেরকম মেলা হয় এরকম, মানে সপ্তাহে একদিন বাজারটা বসে, সব রকমের জিনিস পাওয়া যায়। এই যে এখানে আপনার সেন্ট, কাপড় সব কিছু বিক্রি করে। এই যে দেখেন সব রকমের সেন্ট, পারফিউম, সব রকমের পারফিউম। আর এখানে অনেক সস্তা, অনেক সস্তায় পাওয়া যায়। এই যে দেখেন, তারপর আপনার ব্ল্যাঙ্কেট, পিলো, বেডশিট এই সাইডে, আর এই সাইডে কাপড়। সেম আপনার মেলা যেভাবে বসে এরকম সিস্টেম। এগুলো তো আপনার বাহিরে বসে, আর বাহির থেকে কিনাও অনেক সস্তায়, কারণ ওদের তো আর আপনার বিদ্যুৎ বিল বা দোকান ভাড়া এগুলা কিছু লাগে না। এই জন্য বাহিরে আপনার ওরা বিক্রি করে, অল্প দামে বিক্রি করে। আমি দেখলাম, এই যে দেখেন সব আপনার সৌদিয়ান, সব সৌদিয়ান আপনার। এই যে দেখেন সৌদিয়ানদের সব রকমের আসবাবপত্র বিক্রি করে এখানে। কত সুন্দর জিনিসগুলো না। তারপর আপনার মেলামাইন যত আইটেম আছে এখানে এইসবও বিক্রি করে আপনার। আমি আবার বলি জায়গাটা, জায়গাটা হচ্ছে আপনার আলকাসিম বুরাইদা থেকে প্রায় আর একটু দূর, প্রায় পঞ্চাশ মিনিট লাগে এই জায়গাতে আসতে। জায়গার নাম হচ্ছে আপনার আলরাস। এখানে সব কিছু এভরিথিং পাওয়া যায়। সকাল ছয়টা থেকে আপনার দুপুর বারোটা পর্যন্ত বাজারটা থাকে। এই বাজারে সব কিছু এভরিথিং আপনি কিনতে পারবেন অনেক অল্প দামে।